আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই গরমে আরামদায়ক প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্রা নিয়ে আসলাম। জুলিয়েটের উপরে এই সেলাই, এটাকে ম্যাটানিও বলে, এটা বিভিন্ন নাম আছে। Hundred percent pure cotton, shape খুবই সুন্দর শেপ, সাইজও বত্রিশ থেকে চল্লিশ। প্রাইস রাখবো একদম মাথা নষ্ট করা প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস রাখবো। পুরো হান্ড্রেড পারসেন্ট জুলিয়েট পিওর কোয়ালিটির। এই যে দেখেন, একটা করে কোয়ালিটি দেখায়, কাপড়গুলো দেখায়, ডিজাইনগুলো দেখেন। এই যে জুলিয়েট, জুলিয়েট বিভিন্ন রকম হয়। এটা হলো আপনার ম্যাটানি, এটা হলো আপনার সেলাই, সেলাই ম্যাটানি বলে, সেলাই ফিনিশিং দেখেন, এই যে পুরো সেলাই। এটার নাম হলো ম্যাটানি ব্রা। অনেকজনে আপনার জুলিয়েট এই নারী আছে, ওইটা কিন্তু না, এটা হলো জুলিয়েট, জুলিয়েট ম্যাটানি। দেখছেন, এটা সাইজও বত্রিশ থেকে চল্লিশ, pure cotton, hundred percent cotton, hundred percent cotton. এই যে সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। এই যে বেলটা দেখেন, এই এটা কিন্তু স্টিলের বকলেস, এটা কিন্তু স্টিলের বকলেস। পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে। এই যে একটা করে দেখেন, এই যে black, red, biscuit, golden, peach colour, মিষ্টি কালার, গোলাপি কালার, গোলাপিটা কালার। এই যে কালার, কালারগুলো দেন, সাইজে বত্রিশ থেকে চল্লিশ। এগুলোর শেপ কিন্তু খুবই সুন্দর। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জুলিয়েটের উপর ব্রা, জুলিয়েট ব্র্যান্ডের ব্রা, এটা হলো জুলিয়েট ব্রা। এই যে দেখেন, খুবই আরামদায়ক কাপড়, পুরো হান্ড্রেড পারসেন্ট ফুললি কটন। এলাস্টিকটা আরামদায়ক এলাস্টিক, খুবই সফট এলাস্টিকটা, মজবুত। এগুলো কিন্তু আপনার অমন হলো একটা বছর, ওয়ান ইয়ার আপনার কিন্তু টেকসই, ওয়ান ইয়ার টেকসই, হান্ড্রেড পারসেন্ট। প্রাইস কেউ আসলে চিন্তাও করতে পারবেন না এত প্রাইস কমে রাখবো। এগুলো কিন্তু নর্মালি সাড়ে তিনশো চারশো করে বিক্রি হয়, সেক্ষেত্রে আমরা রাখবো হলো পার পিস আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা মাত্র। আর কম্বো অফার দুই পিস চারশো পঞ্চাশ টাকা। আর যে যারা নেবেন চার পিস, সাইজও বত্রিশ থেকে চল্লিশ, চার পিস রাখা যাবে নয়শো টাকা। যান, হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটি, ধামাকা অফার দিলাম, মাথা নষ্ট করা চ্যালেঞ্জ অফার, পুরো চ্যালেঞ্জ অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। জুলিয়েট মেটানি ব্রা, এটা মেটানি ব্রা, সেলাই, সেলাই দেখছেন, সেলাই শেপ দেখছেন, খুবই আরামদায়ক। কাপড়ের ভিতর শেপটা খুবই একদম দারুণ শেপ। এই ব্রাগুলো হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি। এই ব্রাগুলো হলো জুলিয়েট ব্র্যান্ডের, জুলিয়েট ব্র্যান্ডের। এই যে দেখেন জুলিয়েট, দেখছেন একদম সেলাইগুলা দেখেন, একটা বছর কিচ্ছু হবে না। এই শেপ খুবই ভালো, সুন্দর শেপ, খুবই সুন্দর শেপ। আর এই যে দেখেন এটার ফিতাটা, এই যে দেখেন ফিতাটা কিন্তু আপনার নর্মাল, একদম শরীরে লাগবে না, কিচ্ছু হবে না, বসে থাকবে একদম। এই জুলিয়েট, জুলিয়েট দেখছেন, ইন্ডিয়ান সি কাপ, এটা এটা কিন্তু C cup, Juliet C cup ইন্ডিয়ানটা।
এটা কিন্তু আপনার যে কোনো নর্মালি নর্মালি বিক্রি করে চারশো, সাড়ে তিনশো, চারশো করে। আর কিছু কিছু আপনার পেজ আছে ওখানে একটাই বিক্রি করে পাঁচশো টাকা, দুইটা দুইটা দিয়ে রাখছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা প্রিমিয়াম। এরা আসলে এডিটিং করে ওইভাবে তুই একটা স্ক্রিনে ওইভাবে ফুটায় উঠে এদের কাছে চলে। কিন্তু আমরা যা দেখাবো হান্ড্রেড পারসেন্ট কাস্টমারের সুবিধার্থে আমরা অফলাইনে কিন্তু অনেক ভালো বেশি আলহামদুলিল্লাহ, কিন্তু অফলাইন কাস্টমার অনেক কাস্টমার চাহিদার্থে আমরা অনলাইনে আসছি, সেক্ষেত্রে আমরা অফলাইনে অনেক কম দিতে হচ্ছে আপনাদের সুবিধার্থে। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই ফেসবুকে যারা দেন প্লিজ ফলো দিয়ে দিবেন। আর যারা যারা এটা সরাসরি নিতে চাচ্ছেন, আমরা যা বলতেছি হান্ড্রেড পার্সেন্ট তাই পাবেন। যদি তারপরেও যদি কারো কোনো সন্দেহ মনে হয় তাই অবশ্যই চলে আসতে পারে মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক, একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বার থাকে যোগাযোগ করে আসবেন, কন্ট্যাক্ট করে আসবেন। শেপগুলা দেখেন মাথা নষ্ট করায় পুরো একদম রাউন্ড শেপ, এটা কিন্তু রাউন্ড শেপ না, চুক্কা শেপের ভিতরে খুব কাপড় কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন। আর অনেকজন কাজ ছাড়া চাচ্ছেন জুলিয়েটের ভিতরে, এই তাদের জন্য hundred percent cotton, hundred percent cotton. সাইজও বত্রিশ থেকে চল্লিশ, সাইজও বত্রিশ থেকে চল্লিশ। এই যে দেখেন আমাদের কিন্তু বিভিন্ন প্রোডাক্ট হবে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আন্ডার গার্মেন্টসের ভিতরে যা হয় মোটামুটি আমরা রাখার চেষ্টা করি, যেই কোনো কোয়ালিটি আমাদের দিবেন আমরা দেওয়ার চেষ্টা করব। আস্তে আস্তে আমাদের এখন যাচ্ছে এই আন্ডার গার্মেন্টসের ব্রা পেন্টি যাবে, তারপরে ম্যাক্সি ব্লাউজ, আমাদের এখানে সব কোয়ালিটির সব ডিজাইনই হবে। তারপরে যারা যেটা লাগবে অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন কী ধরনের ব্রা চাচ্ছেন, ব্লাউজ চাচ্ছেন, ম্যাক্সি চাচ্ছেন, পেটিকোটও হবে, সব কিছু মোটামুটি আমরা রাখি। এই যে ব্রাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম পিওর কোয়ালিটির hundred percent pure cotton bra. আর শেপ কিন্তু আর একটা বছর কিছু হবে না। এটা কিন্তু নর্মালি আড়াইশো তিনশো টাকার ব্রা না, এ সাড়ে তিনশো চারশো টাকার ব্রা। হ্যাঁ, আর বলতেছেন এত কম কীভাবে দিচ্ছেন? আমরা সীমিত লাভ, অনলাইনে দিতে দিচ্ছি একদম সীমিত লাভ, কারণ আমাদের অনলাইনে আলহামদুলিল্লাহ অনেক একটা রেসপন্স পাইছে, এর জন্য যা দিচ্ছি একদম সীমিত লাভ, যা চ্যালেঞ্জ করা অফার। পুরো মার্কেটে আপনি অফলাইন অনলাইনে কোথাও দেখবেন না জুলিয়েট মেটানি আড়াইশো টাকা, আড়াইশো টাকা কেউ দিতে পারবে না এই ব্রাগুলা, সেলিম ফ্যাশনই দিচ্ছে। আর আমরা তারপরও বলে দেই, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু এক ফেসবুক পেজও হবে Selim fashion, ওখানেও কিন্তু এই ভিডিওটা যাবে। যারা যারা দেখতেছেন ওখানে কিন্তু এই ভিডিওটা যাবে, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন, প্লিজ একটা ফলো দিয়ে দেবেন। যারা যারা আমার পেজে ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দেবেন। কালারগুলো দেখেন, সবগুলা কালার একদম সুন্দর, একদম দারুণ সব কালার।
জুলিয়েট, জুলিয়েট ম্যাটানি, এটা কিন্তু স্টিল বকলেস, এটা কিন্তু প্লাস্টিক না। কম হলে আপনি একটা বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করি। আর আমরা যা বলি তাই হবে। এখানে যা দেখতেছেন স্ক্রিনে সরাসরি দেখবেন, আসবেন, তাই নিতে পারবেন। এক সুতো চুল পরিমাণ আপনার এদিক সেদিক হবে না। আমরা হান্ড্রেড পার্সেন্ট চাইলে আপনি সরাসরি নিলে নিতে পারেন, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক, একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। যার যে কটা লাগবে এই গরমে আরামদায়ক ব্রা, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্রা এত কমে দিচ্ছি। ম্যাক্সিমাম পেজে পেজে দেখবেন এক একটা ব্রা সাড়ে চারশো পাঁচশো করে বিক্রি করে। তারা কি করে জানেন, এই ব্রাগুলারে এডিটিং করে এত সুন্দর করে ফুটা ওঠে। অনেক পেজে দেখবেন আপুরা অনেক এত ভালো বলে, আমরা তো ওইসব বলতে পারবো না, আমরা এখানে যা আছে তাই বলতেছি। যা আছে, এই যে বেলটা দেখছেন আরামদায়ক খুব, বেলটা অনেক সুন্দর বেল, অনেক সুন্দর বেল দেখছেন, যা আছে তাই দেখবেন, ওই বানায় কিছু বলতে পারবো না, এডিটিংও করতে পারবো না, যা দেখতেছেন তাই আপনাদের দেখাবো। পাঁচটা কালার হবে, সাইজও বত্রিশ থেকে চল্লিশ, এক পিস আড়াইশো, দুই পিস কম্বো অফার চারশো, চার পিস নয়শো টাকা, চার পিস নয়শো টাকা, সাইজও বত্রিশ থেকে চল্লিশ, জুলিয়েট ম্যাটানি। যারা যারা ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের প্রোডাক্ট আপনারা চাচ্ছেন। আমাদের এখানে ব্রা আইটেম অনেক প্রচুর ব্রা হবে, স্পোর্টস ব্রা আছে, এমনি নর্মাল ব্রা আছে, বলবেন অবশ্যই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের কিন্তু এই ভিডিওটা ফেসবুক পেজেও যাবে, যারা যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখবেন প্লিজ Selim fashion একই নাম, প্লিজ একটা ফলো দিয়ে দেবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ব্রা লাগবে। আসসালামু আলাইকুম।